এই বিয়া শাদির মধ্যে যে গান বাজনা আমাদের দেশে হয়, এটা বর্জন করা আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। কারণ এই ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আবিষ্কার করা হয়েছে এই গান বাজনার বিরুদ্ধে। আমাদের দেশে যে মেহেদি অনুষ্ঠান নামে যে গান বাজনা হয়, এটার বিরুদ্ধে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান এটা আমাদের প্রত্যেকের করা প্রয়োজন। আমরা যারা এখানে আসছি, আমরা বুঝতে পারলাম যে সাংস্কৃতিক অনুষ্ঠান এটা কি। তাই আমি সবাইকে অনুরোধ জানাবো, এই গান বাজনা আমরা করব না। এই মেহেদি অনুষ্ঠানের পরিবর্তে আমরা ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, ঠিক কিনা? যদি আমরা এই মেহেদি অনুষ্ঠানের নামে যদি আমরা গান বাজনা করি, আমাদের মুরব্বীরা যারা কবরে গেছে, তাদের কবরে আযাব হবে। আমাদের টাকা দিয়ে আমরা এই সমস্ত করি। হক টিয়া দি ফেগেসানি, আল্লাহর গজব লইয়েছে কিনি, ঠিক কিনা? হক টিয়া দি ফেগেস কিনি, আল্লাহর গজব লইয়েছে কিনি, ফিডর মারা বাই গেলে কেনে কবরত, ফিডর মারা বাই।